রাত দশটার সময় আমি দেখছি টুনি নাই, মানে আমার ওয়াইফ নাই। পরে সন্দেহ হলো এই ছেলেটার সাথে তো অনেক কথা বলে, যাইয়া দেখি যে ওর রুমটা পুরা ভিড়ানো ভিড়ানো কিন্তু আটকানো না, লক করা না। পরে আমি আস্তে করে ধাক্কা দিয়ে ঢুকছি, যে আমি সিনটা দেখছি যা যে একজন স্বামীর পক্ষে এই সিন দেখা সম্ভব না। ওয়াইফ কারোর কাছে আমার ভাড়াটিয়ার সাথে শুয়ে আছে। আমার ওয়াইফ এতই ক্ষমতা দেখায় তো আশেপাশে বা ভাড়াটিয়ার কাছে সবাই ভয় পায়, এই জন্য এই বিষয়টা আমাকে কেউ বলতো না। তো একদিন ওই যে বললাম যে এই ও চ্যাটিং করতেছে, আমি বললাম যে তুমি কার সাথে চ্যাটিং করো? কয় তুমি করতে পারো না। এক কথা, তুমি করতে পারো না। তারপরে আমার খুব মন খারাপ ছিল, আমি ওই যে দুই মাস চাকরি করলাম ওইখানে চার হাজার টাকা বেতনে, খুব মন খারাপ নিয়ে থাকতাম। সবসময় চ্যাটিং করতো, দেখতাম যে আমি সোফায় যখন আসতাম ও সোফার থেকে চলে যেত বারান্দা, বারান্দা যখন যেতাম তখন বারান্দা থেকে যেত বিছনায়, এভাবে ও চ্যাটিং করতো। তা আমি মনে করছি বাইরে কোথাও এভাবে করে, এর আগেও তো করছে, এর আগে কয়েকবারই করছে, ধরা খেয়েছে। তো এবার এবার পুরাটাই ভিন্ন। তারপরে একদিনকে দশটার সময়, রাত দশটার সময় আমি দেখছি টুনি নাই, মানে আমার ওয়াইফ নাই। পরে আমি নিচে গেছি, ছাদে গেছি, ছাদে যেয়ে আমি খুঁজতেছি কোথাও নাই। তা আমার সন্দেহ হলো এই ছেলেটার সাথে তো অনেক কথা বলে, যাইয়া দেখি যে ওর রুমটা পুরা ভিড়ানো ভিড়ানো কিন্তু আটকানো না, লক করা না। পরে আমি আস্তে করে ধাক্কা দিয়ে ঢুকছি, যে আমি সিনটা দেখছি যা যে একজন স্বামীর পক্ষে এই সিন দেখা সম্ভব না। ওয়াইফ কারোর কাছে আমার ভাড়াটিয়ার সাথে শুয়ে আছে, এটা দেখার মতো মানে ক্ষমতা লাগে বা এগুলা কি বলবো, অনেকে অনেক কিছু করে ফেলে এখানে। তো আমারও রাগ উঠছিল অনেক, আমি দুটা তিনটা থাপ্পড় মেরেছি ওকে, জোরেই থাপ্পড় মেরেছি। পরে সে অবস্থায় যখন এই থাপ্পড়টা মারার পরে ও চিল্লাইছে বা এ করছে, আমার তিনতলা ভাড়াটিয়া সব গেটের সামনে চলে এসছে। পরে ওকে টেনে নিয়ে আসছে, আর ওই ওই ছেলেটা তো পালাইছে। পরে যখন নিয়ে আসলাম তখন আমার ছেলে কিন্তু এই বিষয়ে কিচ্ছু জানে না, ও কম্পিউটারই খেলতেছে, ও কম্পিউটার খেললে ও পিছনে কি হয় জানে না, আর এখানে তো হয় না, হয়েছে তিনতলায়, ও কিছু জানে না। পরের দিন সকালবেলা আমার ছেলের নিয়ে ওর খালার বাসায় গিয়ে ডাক্তারি পরীক্ষা কইরা ছবি টবি উঠাইয়া তারপরে কেস করছে। কেস করার পরে আমার এসআই সাহেব আসছে, এসে তদন্ত করে বলছে যে, আমি বললাম যে এই ঘটনা, তো আপনি তিন দিনের ভিতর যদি আপনি মীমাংসা না করেন তাহলে আপনার সমস্যা হবে। পরে দুই দিন ফোন ধরে নাই, তিন দিনের দিন ওর সাথে কথা বললাম, ও আমার সাথে গিয়ে থানায় গিয়ে বাস এইটা উঠায় আনছে, কেসটা উঠায় আনছে। তারপরে ও আমার সাথে খারাপ ব্যবহার করতেছে না, বেশ ভালোই রান্না বান্না করছে সবই। তার বিশ দিন পরে হঠাৎ আমার এক শালার, এই খালাতো শালারই আছে আপনার এই হলুদ হচ্ছে, সেখান দিয়ে আবারও সেটিং করতেছে, সে সেটিং করতেছে। পরে আমি রাগ করে চলে আসলাম ওকে বলে, রাগ করে এসে আমি আমার ব্যাগ ট্যাগ গুছিয়ে আমি চলে যাব। তখন দেখি আমার ছেলে আর ও এসে বলছে তুমি যেও না, কোথায় যাবা রাত্রেবেলা করে, তখন রাত দশটার উপরে বাজে। পরে আমি রয়ে গেলাম। তারপরে ওর বোন দেখছে যে আমরা এরম রাগারাগি করে ওখান থেকে চলে আসলাম হলুদের থেকে। ওর বোন করছে কি, পুলিশ দিয়ে হোক আর ওনাদের জানি না সাংবাদিকদের ক্ষমতা আছে কিনা, যে কিভাবে ওই ওর এই ফোন ট্যাগ করছে ওই যে ছেলেটার, যার ও যার সাথে ওর অবৈধ সম্পর্ক ছিল, সে পালিয়ে গিয়ে এই যে আপনার গাজীপুর ওইদিক আছে, কিন্তু আমার বউ তাকে কন্টিনিউ টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে ওকে চলার মতো করে। এটা দেখে আমার যেটা আর কি দেখে ওই ছেলেকে ধমক দিয়ে ওর মোবাইল বন্ধ করে দিচ্ছে বিশ দিন পরে। এটা তো যখন দিছে তখন আমার উপরে সে চড়াও, তুমি বন্ধ করছো? আমি বলছি না, আমার আমি বন্ধ করি নাই, তোমার বোন বন্ধ করছে। কয় না তুমি বন্ধ করছো। আমি বলছি ঠিক আছে, আমি যদি বন্ধ করতে পারি তাহলে তো আমি অনেক পাওয়ারফুল ব্যক্তি। তো তখন এই যে চিৎকার কান্দা, তখন থেকেই মানে খুব চিৎকার কান্দা আমার কাছে, কয় না এটা তুমি করছো, আর তুমি, আমি জীবনে সবচেয়ে ওকে ভালোবাসি, এইসব বলে অনেক কান্দা। তারপর কান্দা থামায় বলছে যে আমার সাথে কালকে সকালে থানায় যাবা কেন? আমি বত্রিশ হাজার টাকা দিচ্ছি এই যে বিকাশে, ওর কাছ থেকে এগুলা নিব, ও দিবে। আমি বলছি তুমি বত্রিশ লাখ টাকা দিলেও আমি যাব না থানায়, কারণ তুমি যাবা তার অ্যাড্রেস নিতে, তুমি এতই ভালোবাসো তাকে, এই তুমি তাকে অ্যাড্রেস নিতে যাবা, আমি যাব না। পরের দিন থেকে আমি বেশ একটু নিজেকে খুব কষ্ট দিয়ে ওকে আদর করতে শুরু করি। সে তখন সব বলে যে আমি তাকে ভালোবাসি, এতটাই ভালোবাসি। প্রায় চার পাঁচ দিন আমি এভাবে আদর করছি এবং শুনছি যে তোমাকে কতটা ভালোবাসতো সে। কয় সেও অনেক ভালোবাসতো, আমিও অনেক ভালোবাসতাম। তোমার সবচেয়ে আমি এই যে উনিশ বছরে তোমাকে ভালোবাসা যেটা দিতে পারি না সেটা কেমন, কিসের, সেক্সের বিষয় নাকি অন্য? তখন আমাকে বলে যে না, সবচেয়ে বেশি হচ্ছে আমার ওর পছন্দ ছিল একটাই, যে আমার মাথায় ওর ঘরের থেকে যখন বেরোতাম তখন আমার মাথার ভিতরে এভাবে হাত দিয়ে সে কপালে একটা চুমো দিত, মানে ওই ছেলের ঘর থেকে যখন সে বাড়াতো তখন এই জিনিসটা সবচেয়ে ওর প্রিয়, এই এইটার জন্য সে বেশি পাগল। তো আমি বলছি ও এটা হয়তো আমার কখনো করা হয়নি।